খেলাধুলার জগতে থাকা বিখ্যাত খেলোয়াড়গণ পৃথিবীর প্রায় সকল দেশেই কোটি কোটি টাকা উপার্জন করে থাকেন। সচিন তেন্ডুলকর বলুন কিংবা রজার ফেডেরার, যারা ক্রিকেট ও টেনিস খেলে কোটি কোটি টাকা উপার্জন করেছেন। কিন্তু বর্তমানে এমন একজন খেলোয়াড় আছেন যার একার ইনকাম সচিন তেন্ডুলকর ও রজার ফেডেরার এই দুজনের সম্মিলিত ইনকামের চেয়েও বেশি। হ্যালো ফ্রেন্ডস, vill boys টিভির পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজ এমন একজন ফুটবলারকে নিয়ে কথা বলবো যিনি বর্তমানে ফুটবল দুনিয়ার সবচেয়ে বেশি ইনকামকারী ফুটবলার। তিনি হলেন Cristiano Ronaldo. Cristiano Ronaldo হলেন পৃথিবীর সবচেয়ে বেশি উপার্জনকারী ফুটবলার, এটা তো আমরা প্রায় সবাই জানি। কিন্তু আমরা প্রায় বেশিরভাগ মানুষই জানি না যে এই হাজার হাজার কোটি টাকা নিয়ে Ronaldo আসলে করেনটা কি। তো চলুন জেনে নিই Cristiano রোনাল্ডোর ইনকাম ও খরচের পরিমাণ সম্পর্কে বিস্তারিত। Ronaldo পর্তুগালের এক গরিব পরিবারে জন্মগ্রহণ করেন। তার পুরো পরিবার মাত্র একটি রুমে বসবাস করত। রোনাল্ডোর যখন চোদ্দ বছর বয়স তখন স্কুল ছেড়ে ফুটবলের প্রতি মনোনিবেশ করেন, কেননা তার বাবার স্বপ্ন ছিল যে Ronaldo যেন একজন বড় মাপের ফুটবলার হন। কিন্তু তার বাবার এই স্বপ্ন সত্যি হলেও দুর্ভাগ্যবশত তিনি তার ছেলের ফুটবল খেলা দেখে যেতে পারেননি। রোনাল্ডোর যখন বারো বছর বয়স তখন তার বাবা মারা যান। বাবার স্বপ্ন সত্যি করে Ronaldo শুধুমাত্র একজন বিখ্যাত খেলোয়াড় যে হয়ে উঠেছেন তা নয়, বরং হাজার হাজার কোটি টাকার মালিকও হয়েছেন। শুধু তাই নয়, দু হাজার উনিশ সালে ওই এক বছরেই Ronaldo একশো নয় মিলিয়ন ডলার উপার্জন করেন, যা ভারতীয় মুদ্রায় আটশো সতেরো কোটি টাকা। Ronaldo দু হাজার আঠারো সালে জুভেন্টাস ফুটবল ক্লাবের সাথে চার বছরের কন্ট্রাক্ট সাইন করেছিলেন, যার ফলস্বরূপ Ronaldo এই চুক্তি অনুযায়ী চার বছরে এক হাজার নশো কোটি টাকা উপার্জন করেন। শুধু ক্লাব বা দেশের ফুটবল সংস্থার কাছ থেকে যে ইনকাম করে তা নয়, বরং Ronaldo প্রতি বছর বিজ্ঞাপন থেকে আয় করেন তিনশো তিরিশ কোটি টাকা। এছাড়া Ronaldo তার নিজের তৈরি দুটি বিলাসবহুল হোটেল থেকেও কোটি কোটি টাকা উপার্জন করেন। ভেস্তানা সিআর সেভেন হোটেল নামের এই দুটি হোটেলের একটি রয়েছে লিসবন শহরে এবং অপরটি ফানচাল শহরে। তাছাড়া স্পেনে ইন্সপায়ার নামক একটি হেয়ার ট্রান্সপ্লান্ট ক্লিনিকও রয়েছে রোনাল্ডোর। Ronaldo সিআর সেভেন নামের একটি পোশাক কোম্পানিও খুলেছেন এবং Ronaldo ইনস্টাগ্রাম ও ফেসবুকের তরফ থেকেও প্রতি বছর কোটি কোটি টাকা উপার্জন করে থাকেন। বর্তমানে Ronaldo তার বর্তমান ক্লাব Al নাসরের কাছ থেকে বার্ষিক দুশো তেরো মিলিয়ন ডলার বেতন পেয়ে থাকেন, যা সারা বিশ্বের যে কোনো ফুটবলারের চেয়ে অনেকটাই বেশি। এসব মিলিয়ে রোনাল্ডোর বর্তমানে মোট সম্পত্তির পরিমাণ হলো পাঁচশো মিলিয়ন মার্কিন ডলার। কিন্তু এত পরিমাণ সম্পত্তি থাকা সত্ত্বেও Ronaldo কিভাবে তার লাইফস্টাইল মেনটেন করে, এটাই হলো মূল প্রশ্ন। রোনাল্ডোর পয়সা খরচের দিকে লক্ষ্য করলে দেখা যায় যে Ronaldo তার বেশিরভাগ পয়সা খরচ করে বিলাসবহুল ভিলা ও প্রপার্টির পিছনে।
Ronaldo সারা বিশ্ব জুড়ে দুশো দু কোটি টাকার প্রপার্টি কিনে রেখেছেন। এই প্রপার্টির মধ্যে অন্যতম হল ইতালিতে থাকা রোনাল্ডোর ডাবল ভিলা। যখন একটি ভিলা কিনে রোনাল্ডোর মন ভরল না, তখন সে তার পাশে থাকা অপর একটি ভিলা ক্রয় করেন। এই ডাবল ভিলায় আটটি বেডরুম, ইনডোর এবং আউটডোর পুলস এবং তার সাথে সুবিশাল ফার্ম হাউসও রয়েছে। তাছাড়া রয়েছে অত্যাধুনিক জিমনেশিয়ামও। শুধু তাই নয়, রোনাল্ডোর নিউ ইয়র্ক সিটিতে থাকা একটি সুবিশাল ফ্ল্যাটও রয়েছে, যার বর্তমান মূল্য একশো পঁয়ত্রিশ কোটি টাকা। রোনাল্ডোর এই লাক্সারি ফ্ল্যাটে তিনটি বেডরুম, পুল, জিমনেশিয়াম ইত্যাদি রয়েছে। এছাড়াও Ronaldo স্পেনের একটি ভ্যাকেশন হোমের মালিকও, যার বর্তমান বাজার মূল্য বারো কোটি টাকা। এই ঘরের ভিতরে ইনডোর সিনেমা, পুল, জিমনেশিয়াম সহ সব কিছু বিলাসবহুল জিনিস মজুত রয়েছে। শুধু যে কোটি কোটি টাকার ফ্ল্যাট রয়েছে তা নয়, Ronaldo রয়েছে কয়েকশো কোটি টাকার বিলাসবহুল কার কালেকশন। বর্তমানে রোনাল্ডোর কাছে প্রায় একুশটি লাক্সারি কার রয়েছে। এই কারগুলির মধ্যে তিন লাখ ষাট হাজার ডলারের রোলস রয়েস, দু লাখ কুড়ি হাজার ডলারের ভ্যান্টি জিটি স্পিড অস্টিন মার্টিন, সতেরো লাখ ডলারের বুগাটি এবং পঁচিশ লাখ ডলারের লিমিটেড এডিশন বুগাটি রয়েছে। এসব ছাড়াও রোনাল্ডোর দুটি প্রাইভেট জেট রয়েছে। তার মধ্যে একটি হলো Gulfstream G twenty business jet, যার মূল্য একশো পঁয়তাল্লিশ কোটি টাকা। এছাড়া রোনাল্ডোর অপর একটি প্রাইভেট জেটটি হল গালফস্ট্রিম জি সিক্স ফিফটি, যার বর্তমান বাজার মূল্য চারশো আশি কোটি টাকা। এটিই হলো দুনিয়ার সবচেয়ে বিলাসবহুল প্রাইভেট জেট, যা নিজে থেকে ইন্টেরিয়র ডিজাইন মডিফাই করা যায়। এছাড়া রোনাল্ডোর লাইফস্টাইলকে আকর্ষিত করে তার হাতে থাকা রোলেক্সের সবচেয়ে দামি ঘড়ি। ঘড়িটি হলো রোলেক্স জিএমটি মাস্টার আইস, যার দাম তিন কোটি ষাট লাখ টাকা। এছাড়াও Ronaldo বিশ্বজুড়ে সংকটে পড়া মানুষদের পিছনে বছর ভোর কোটি কোটি টাকা দান করেন। সেটা প্যালেস্টাইনের নির্যাতিত শিশুদের হোক কিংবা তুরস্কের ভূমিকম্প, রোনাল্ডোর মানবিক হাত বরাবর এগিয়ে যায় সাহায্যের জন্য। আপনাদের কেমন লাগলো Ronaldo সম্পর্কে এই প্রতিবেদন, তা কমেন্টে জানানোর অনুরোধ রইল। ধন্যবাদ।